হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আর এ দেখো আমাদের সকালবেলা এখন চা নাস্তা চলছে। নাস্তায় আছে রুটি আর চা, আর এখানে বিস্কুট ডুবানো আছে রোজ। ওটাকে দেখো এখনও অবধি মানে খাবার কোনো নাম নিচ্ছে না, খালি বার করছে আর ভিজাচ্ছে, বার করছে আর ভিজাচ্ছে।
এই নিয়ে নে, অতটা খাবে অত
এ ওইটাকে খাও কেন?
না,
হ্যাঁ
দেখাচ্ছি, দেখো।
মারবো রায়ান, আগে ওগুলো খেয়ে নাও।
এক গাদা বিস্কুট ফিস্কুট নিয়ে নষ্ট করছে।
কি হ্যাঁ হ্যাঁ ধর। আর এখানে আমার মা খাচ্ছে। আর এই দেখো আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য চুলোতে রান্না হচ্ছে এখন।
অনানি এটা ভাবছি না, কিছু বলতে পারছি না।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই গলার আওয়াজ নিচে, বুঝেছ?
দে ওটা দে, ঢাকনাটা দে তো। এটা
আবার নানির চাটা নিচ্ছ কেন? কিছু বলো বন্ধুদের, কিছু বলো, এদিকে বলো বন্ধুদের, কি বলবে বলো। হ্যাঁ
দেখাচ্ছি
তুমি কি দিয়ে চা খাচ্ছ?
এইখানে
কেইটা দিয়ে?
বলে আমি পটল।
ওইটা ফটো।
তুমি পটল দিয়ে খাচ্ছ? সো আমরা সবাই চা খাচ্ছি।